আগে হাল চাষটা করে নি তো।
ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
ভাই, এই কথা বলবেন ভাই, আসতেছি এই জমিতে, এই যে দেখতে পাচ্ছেন না এই জমি, এই জমি ভুট্টা লাগানো ছিল।
হ্যাঁ,
সেই ভুট্টা লাগানোর পরে জমি রস ছিল না। হ্যাঁ, জমিতে রস না থাকার কারণে এখন পাট বুনবো তো, এই জন্য আর কি সেচ দিয়েছি। এই সেচ দেওয়ার পরে এখন বর্তমান বৃষ্টিও হয়েছে। বৃষ্টি হওয়ার জন্যে পানি বেশি জমে রয়েছে আর কি, এই জন্যে মানে জমির পানি বের করে দিচ্ছি ভাই। যেখানে কাটবো, কাটে এটা পানি বের করে দিব। পানি বের করে দিলে জমিটা তাড়াতাড়ি শুকাবে। হ্যাঁ, শুকালে আমরা আবার এখানে হাল চাষ করব।
কতদিন পরে বীজ রোপণ করবেন?
হাল চাষ করার পর আগে হাল চাষটা করে নিই তো। হাল চাষ করার পরে মই টই দেওয়ার পরে যখন জমি যখন ভালো উর্বর হয়ে যাবে তখন এখানে পাট বুনবো ভাই। এই পাট বোনার জন্য আসলে বলতে গেলে কি, যে প্রাকৃতিক জিনিসের মতো হবে না ভাই। আল্লাহ প্রদত্ত যদি আকাশের বৃষ্টি হতো তাহলে এরকম সমস্যা হতো না। অনাবৃষ্টির কারণে আমরা সেচ দিয়েছি আর কি জমিতে রস নিয়ে আসার জন্যে। তো এই জন্য আসছিলাম ভাই। তো আপনার খবরটা ভালো তো নাকি ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তাহলে?
জি ওকে, জি জি ভাই, আলহামদুলিল্লাহ। আর কি করবো ভাই, একটু পরিশ্রম না করলে তো দুটা ডাল ভাত খেতে পাবো না ভাই। এই জন্য পরিশ্রম করি আর কি।
তা তো অবশ্যই, পরিশ্রম করলে।
হ্যাঁ, মাঝে মধ্যে পরিশ্রম করতে ভালো লাগে। কৃষিকাজের মধ্যে আসলে ভালো সুখ শান্তি আছে আর কি। হ্যাঁ, এই অবস্থা।